একটা টোকেন পেয়েছি, আমার কোনো সমস্যা না। এখানে আমি আরেকটা স্পিন মেরে দেই, স্পিন মারার পরে কিন্তু এই জায়গায় আরো টোকেন পেয়ে গেছি।
কি রে, কি করস রে, কি করস?
কো কিছু না, কিছু না, ইভেন্ট আইছে, ইভেন্ট দেখতেছি।
হ্যাঁ, কোন ইভেন্ট হইছে?
এই যে সামুরাইয়ের এই ইভেন্টটা দেখতেছি, এটা তো আমার কাছে
তো ইভেন্ট আইছে ভালো কথা, তুই লাইভ টাইপ বাদ দে, তুই ইভেন্ট দেখতেছিস মানে তো লাইভ করবো কেডা?
লাইভে যামু, এই ইভেন্ট দেখে পরে যামু, ইভেন্টটা দেখতেছি।
কি রে, আমি না ডায়মন্ড দেখছিলাম পনেরো হাজারের উপরে আছিল, কই খরচ
না পনেরো হাজারই আসলো বরাবর।
বরাবর পনেরো হাজার আছিল।
হ্যাঁ পনেরো হাজার একাত্তরটা আসলো।
কি কস,
আমি এই বাইরে ইভেন্টে দেখতেছিলাম, পরে লাইভে যাইতাম, এই টাইমে দি তুমি এলা।
আমার চোখ ফাঁকি দেস। তুই কালকে লাইভে গেছিলি, লাইভের ভিডিও দেখবো আমি।
না ডায়মন্ড আমি খরচ করি নাই তো, এই জায়গায় স্পিন মাই নাই। তাহলে আমার এই ডায়মন্ড খরচ করে এই Samurai তো আমাদের কাছে আছে, তো এই নতুন বান্ডিল আমার বার করে দাও।
তোর তো কত বান্ডিল আছে, আর কত বান্ডিল লাগে? Samurai বান্ডিল আছে।
এই নতুন একটা বান্ডিল আইছে, এটা সবাই পরে খেলবো, আমি পড়তে পারবো না। আবার আমাদের ড্রেস কালেকশনও কম, এডি অ্যাড হইলে আরো বেশি হইব।
ভাই রে ভাই, কত ধরনের ড্রেস কালেকশন জল লাগে ভাই, যে কোনো জিনিসের ড্রেস কালেকশন লাগে, মানে কিছু একটা আইলেই পাগল হয়ে যায়। এতদিন একটু অফ ছিল, অন আবার এই ইভেন্ট আইসে অন পাগল হয়ে গেছে গা। Samurai বান্ডিলটা বাকি আগে থেকে নেওয়া ছিল, এটা কোনো কথা হইলো?
নিয়ে দাও এটা তুমি আমার। এটা হিয়ারটা দেখছো, হিয়ারটাও কত সুন্দর, হিয়ার পরে খেলতে পারবো।
আচ্ছা দেখি কি আর করার, হিয়ারটা বলে ভালো লাগছে, দেখি স্ক্রিনে যাই নেই কয় ডায়মন্ড দিয়ে পাই, তাইলে কিন্তু এখান থেকে বোঝা যাইবো যে তোমরা বুঝতে পারবে কত ডায়মন্ডের ভিতরে এটা নিতে পারবা। আর গাইস তোমাদের একটা কথা বলে রাখা ভালো, তোমাদের যাদের টপ আপ লাগবে তোমরা চাইলে কিন্তু আমাদের S R B D top up dot com থেকে টপ আপ নিতে পারো। রাত দিন চব্বিশ ঘন্টা কিন্তু অটোমেটিকলি টপ আপ হয় এবং লাস্ট কে কে হচ্ছে টপ আপ নিছে এইটার নামও কিন্তু দেখতে পারবো। আবার একটা ফ্রিতে ডায়মন্ড জিতনের একটা অপশন আছে, ওইখানে যায় তোমরা ভিডিওটা দেখে কিন্তু চাইলে ফ্রিতেও ডায়মন্ড নিতে পারবে। এর জন্য অবশ্যই ভিডিওটা দেখবা। সো চলো কম্পিউটার স্ক্রিনে যাই, দেখি এখন কি করা যায়। তো ভাই আয় পড়ছি কম্পিউটার স্ক্রিনে, দেখি কত ডায়মন্ডের ভিতরে এটা পায় এবং তোমরা কে কত ডায়মন্ডের ভিতরে পাইছো এটা বলবা। Samurai বান্ডিল একসময় আসছিল, তখন কিন্তু আমরা Samurai বান্ডিলটা নিয়ে নিছি। এখন দেখি যে আমরা এটা নিতে কত ডায়মন্ড খরচ হয়। পনেরো হাজার ডায়মন্ড আছে। দেখো তোমরা লাস্টে কমেন্ট করে বলবা যে আমাদের কত হাজার ডায়মন্ড লাগছে এই বান্ডিলটা বের করতে। ওই এনাতে আবার এই যে এই বান্ডিল আছে, এটাও তো পছন্দের একটা বান্ডিল, কিন্তু মেলা টোকেন লাগে, পঁয়ত্রিশটা টোকেন আগের থেকে আছে। কি করবো মোহন? আচ্ছা যাই হোক, দেখা যাক, আমরা মারতে থাকি উরুম দুরুম কি হয়।
আর তোমার টোকেন দিয়েও তো কোনো লাভ নেই, এই বান্ডিল এক্সচেঞ্জ করতে পারবা না, ওইটাই নিতে হইব।
ওইলো আসলেই তো এটা তো দেখিনি, খেয়াল করি নেই কি রে। যাই হোক দেখি, যেহেতু আমাদের কাছে একটা আছে, এটা আমাকে তাড়াতাড়ি দিয়ে দিব, আমরা মারি। সুমন্ত চোখ কালীকুত্তার গো না, আমাদের একটা পলিটিক্স কাটায় মারতে হবে।
এই বান্ডিলটা দিলেও কিন্তু একশোটা প্লাস টোকেন পাইবা Samurai।
Samurai দরকার নাই তো, টোকেন দিয়ে কি করবো আমরা? টোকেন পরে আমাদের তো ওইটা লাগে।
ও ওই বান্ডিলটা
দিয়া দে দিয়া দে দিয়া দে, দিল না। আচ্ছা আমরা একটা করে স্পিন করবো আগে, দেখি তো দশটা করে একটা, মানে একটা করে দশটা মারমু। দুই তিন চার পাঁচ ছয় সাত, আট, নয়, দশ। এই দশটা মারলাম না, এখন হচ্ছে আমরা ধাপ করে এনে দশটা মেরে দেবো। এই যে এই জায়গাটা দে, দিয়া দিস, দিয়া দিব, দিয়া দিব, দিস. এই বাতি দিয়ে না জলে কিন্তু দিয়ে আয় না।
একটা একটা করে পড়তেছে,
ওই দিয়ে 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 দে,
দিল না।
একদমই দিল না রে ভাই। আবার আমারে ওইল অলরেডি কিন্তু আমাকে
এক হাজার ডায়মন্ড শেষ
এক হাজার ডায়মন্ড শেষ। গ্র্যান্ড প্রাইজ দিব
দুইশো স্পিনে।
দুইশো স্পিনে। কয়টা স্পিন করছি?
তোমার দুইশো করে টোকেন হলে এক হাজার, ইয়া দুইশো হয় না তো।
মানে দুই হাজার ডায়মন্ড খরচ করলে গ্র্যান্ড প্রাইজ দিব তাকে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এখন মেবি দিবে, এখনই দিবে।
দেখি ও কি রে,
কি রে বরাবর কোন ও দুই হাজার খরচ হয়েছে তো।
তাহলে কি দিল না কে
আবার মারো দি। ওয়া, তাই এনে ফেক দেয় কে?
ভাই? এটা দিয়ে গেল নাকি আমগুলোকে দান্দামি করলো নাকি? এটা এনে দিছে কিন্তু কোনো কাজের না ভাই রে ভাই।
দুইশো হয় নাই তো তোমার দুইশো স্পিন, দুই এক হাজার করে হইব।
অলরেডি কে দশ হাজার ডায়মন্ড। ও ভাই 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 কি দিছে এটা?
এই তো, ও রে, এই বান্ডিলে দিছে।
ওই লো দিয়ে দিছে ভাই, বান্ডিল পাই গেছি, বান্ডিল আমরা পাইয়া গেছি।
ফ্রি তো এটা অনেক এক্সচেঞ্জ করতে পারো।
ও ও এটা পড়াই, এটা চুলটা ভালো লাগছে, জুতাটা বাদে মাস্কটা বাদে।
তিনশো টোকেন মার্কসটা বাদে পরে দাও।
রে তিনশো দিয়ে আগে এটা না,
হ্যাঁ হ্যাঁ, এটা এমনি থাক।
আচ্ছা এটা এমনি থাকবো।
আর কিছু স্পিন মারলে তো।
এইটা আর এই যে এই কোনটা
এটা হলো ফার্স্ট বান্ডিল, ওটা হলো সেকেন্ড বান্ডিল।
এইটা নিমো,
এটাই বার করো।
এটা নিলে এ কি রে, তাহলে তো দাবার দাব মারতে হইব।
আরো টোকেন লাগে।
কি রে ভাই, কতগুলো ডায়মন্ড গেল রে? একটা দিয়ে দে আবার, ওই দুইটাই নিয়ে রাখবো, খারাপ দুইটাই লয়ে এলাম।
একশো আটানব্বই, একশো আটানব্বই হয়েছে। তাহলে তো গ্র্যান্ড প্রাইস আবার দিলে তোমার টোকেন অনেক বেশি হয়ে যাবে। আর
আমাকে সাড়ে তিন তিনশো পঁচাত্তরটা লাগবো নাকি?
হ্যাঁ,
তিনশো চোদ্দটা হয়েছে
তিনশো চল্লিশ।
আর একটা এই যে।
ও, স্পিন করার সাথে সাথে না টোকেন দেখে লাইতে পারবা।
হ্যাঁ ও
চুয়ান্ন,
এ রে হয় যে ওই দিনকার মতন হয়েছে, দান্দামি শুরু করছে ভাই। অলরেডি কিন্তু পাঁচ হাজার দুইশো ডায়মন্ড শেষ।
বাহাত্তর।
এখানে কয়টা করছে ইয়া, এনে ই করলাম কয়টা আমরা,
তোমার
মানে গ্র্যান্ড প্রাইজ একটা নিয়ে রাখা দিতাম, টোকেন থাকতো নেক্সট টাইম যদি ইয়া করতাম। কি রে
কি রে, ওয়াও, স্ক্যাম শুরু করতেছে নাকি আমার সাথে?
ভাই রে ভাই, দরকার নাই ভাই,
স্পিন হইতেছে দেখো ভাই, স্ক্যাম শুরু করে দিছে।
আমাকে দরকার নাই ভাই, আমাকে দরকার নাই, আমরা এগুলা নিয়ে নিই। দেখছো কতগুলা ডায়মন্ড গেল গা, সবগুলা নিতে নেম চেঞ্জের কার্ডও একটা নিয়ে রাখি।
তোমার আরেকটা ইভেন্টের ভিতরে আছে না, ওইটার ভিতরে আমাকে তিনশো পঁচাত্তর টোকেন এক্সট্রা আছে, ওই যে নিচেই এই সেম ইভেন্ট আর কি।
হ্যাঁ কোনটা?
নেম চেঞ্জার কার্ড নিয়ে এলো এটা দিয়ে।
কি একটা অবস্থা এটা।
ওই যে নিচে দেখ, ওই যে ওই যে ওই যে স্পে এটা, হ্যাঁ
ওরে তিনশো পঞ্চান্নটা দাম করে আগের থেকে আছে।
আগের তে আছে
কি নেবো
তোমার দুইশো দুইশো চারশো কিছু স্পিন মারা লাগবে।
দেখি এনো মারি গেছি। বাইরে ভাই এত কম করে দে। এই যে কি ওই কয়টা দিল এটা দিয়ে?
এইটা কি? ও টোকেন দেয় না তো, এটা আমার কাছে ছিল না।
চারশো পঞ্চাশটা হইলে কাটানাটা সহ নেওয়া যাবে।
তিরিশ, আবার দিছে এটা পাঁচটা,
ছত্রিশ হইলো, এটা হইলো আবার পাঁচটা।
আবার দিছে পঞ্চান্ন, ছাপ্পান্ন।
আচ্ছা হইছে ভাই পনেরো হাজার ডায়মন্ড ধরো আট হাজারের মতো আছে। আয় আয় সাত হাজার দুশো ডায়মন্ড খেয়াল আইছে আমার। ভাই রে ভাই গাইস, এগুলো যাদের আনলক করতে টপ আপ লাগবে তোমরা কিন্তু তাড়াতাড়ি চলে যাবে S R B D top up dot com. এখানে কিন্তু খুবই কম দামে ডায়মন্ড কিনতে পারবা। যাই দেখতে পারো ফুললি অটোমেটিক টপ আপ দেওয়ার পনেরো সেকেন্ড অথবা তিরিশ সেকেন্ডের ভিতরে অটোমেটিকলি টপ আপটা চলে যাবে, রাত দিন চব্বিশ ঘন্টা। সো যাদের লাগবে তারা কিন্তু চেক আউট করতে পারো S R B D top up dot com. গুগলে সার্চ করলে চলে আসবে S R B D top up. Just এতটুকু লিখলে দেখবে যে আমাদের ওয়েবসাইটের নামটা কিন্তু চলে আসছে S R B D top up. So যাদের টপ আপ লাগবে তারা কিন্তু চাইলে যায় ওখান থেকে টপ আপ করতে পারো। ভাই দেখো কত হাজার ডায়মন্ড দিয়ে কি কি পাইলাম, এটা হইলো। তোমরা কত ডায়মন্ড দিয়ে কি কি পাইছো এটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে বলে যাবা। ভিডিওটা কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই বলে যাবা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবা। সো আজকের মতো এখান থেকে বিদায় নিবো। ভালো থাকো সবাই, সবাই সুস্থ থাকো, আর সবাই SRBD গেমিং এর সাথে থাকো। আসসালামু আলাইকুম এভরিওয়ান।